আসলে মরিচ এর আগে আমি কখনো চাষ করিনি, এই প্রথম বছর মরিচ চাষ করলাম। এটি বঙ্গ ফায়ার নামে পরিচিত এই মরিচটি। এটি আমি বগুড়ার বঙ্গচাষি যে ফার্ম রয়েছে তাদের কাছ থেকে আনছি। তো আলহামদুলিল্লাহ এবছর আমি প্রথম মরিচ চাষ করছি আপনার আধুনিক পদ্ধতিতে। এই যে দেখেন মালচিং দিয়ে। এই মালচিংয়ের সুবিধা হলো মালচিংয়ে কোনো আগাছা হয় না এবং মাটির উর্বর ধরে রাখে এবং পানি মানে সেচ ব্যবস্থা বেশি একটা দিতে হয় না। আর যখন আমরা বেডগুলো করছি তখন আমরা একবারে সার দিয়ে দিয়েছি। আর যখন আমরা মরিচ হারভেস্ট করি তো দেখেন এদিকটা ড্রেন আছে, এই ড্রেনে আমরা পানি দিয়ে তারপর আমরা সার সুপারি দিয়ে থাকি। পানি মাটিতে টেনে নেয়, সাথে সারের মিশ্রণ মাটির সাথে চলে যায়। তা আধুনিকভাবে আমরা এই মরিচ চাষ করেছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফলন ভালো, কিন্তু বাজার দর খারাপ। বাজার দর খারাপ হলেও সমস্যা নেই, গাছে ফলন ভালো আছে। এই আর কি মরিচ।